আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এমএস ওয়ার্ডে গণিতের প্রশ্ন লিখে থাকেন তাদের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন রকম ছোট ছোট প্রবলেম দেখা দেয়, তো সেগুলো আমাদের মধুর পীড়ার কারণ হয়ে দাঁড়ায়। তো যেমন ধরুন অ্যাঙ্গেল কীভাবে লিখবেন, ডিগ্রি কীভাবে লিখবেন, একটি সামান্তরিক কীভাবে আঁকবেন, সামান্তরিকের এই যে ক খ গ ঘ এই যে কীভাবে চিহ্নিত করবেন, এই কোণের মধ্যে এই অ্যাঙ্গেলটা কীভাবে দিবেন, তো এই সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে এরকম মধুর পীড়া হতে আপনি রক্ষা পাবেন। অর্থাৎ আজকের আলোচনা বিষয় হচ্ছে কিভাবে সামান্তরিকের কোণ আঁকবেন। তো আর কথা নয়, চলুন এই কাজটা আমরা করে দেখি। তো কাজটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এখানে এক নাম্বার একটি প্রশ্ন দেওয়া আছে, দেখেন ক খ গ ঘ একটি সামান্তরিক, অ্যাঙ্গেল খ সমান আশি ডিগ্রি হলে অ্যাঙ্গেল ঘ সমান কত? এই প্রশ্নটা লেখার ক্ষেত্রে আমরা এরকম একটা চিত্র দিব এবং এটা চারটে অপশন দিব, একটি একটি বহু নির্বাচনী প্রশ্ন। তো এরকমভাবে আমরা এটাকে লিখব। লেখার পর এখানে দেখেন অ্যাঙ্গেল খ সমান আশি ডিগ্রি, এটাই আমরা কিভাবে লিখব? এজন্য আপনাকে প্রথমে যে অভ্রর যে উপরে দেখেন এই যে উপরে বাংলা লেখা আছে এটাকে আমরা ইংলিশ করব। ইংলিশ করার পর এখানে কারসর আবার এনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর লিখবেন দুই হাজার দুইশো বিশ, লেখার পর অল্টার চাপ দিয়ে ধরে এক্সে ক্লিক করব। দেখেন আমাদের চলে এসেছে অ্যাঙ্গেল। পরে আমরা কি লিখব, এটা আবার বাংলা করব, এই যে অভ্রটাকে বাংলা করব। বাংলা করার পর এখানে জাস্ট খটা লিখব, খ। দেখেন শিফট চেপে এটা আমরা সিলেক্ট করে এই এটার ফন্টটা কি করব, নিখুঁত করে দিব। এই যে অ্যাঙ্গেল খ সমান কিবোর্ড হতে সমান চিহ্ন আমাদের ক্লিক করব আশি ডিগ্রি। এখন আশি ডিগ্রি কিভাবে লিখব, আটশো লিখব আগে। লেখার পর শেষের যে শূন্যটা আছে এটাকে সিলেক্ট করব, একটা শূন্য সিলেক্ট করার পর এই যে হোমে থাকা অবস্থায় এই দেখেন এখানে বাম দিকে দেখেন এক্স স্কোয়ার আছে, এখানে ক্লিক করব, ক্লিক, দেখেন আশি ডিগ্রি হয়ে গেছে, ডিগ্রি হয়ে গেল শূন্যটা। দেখেন এই যে এটা কিন্তু সিলেক্ট হয়ে আছে, এজন্য এখানে পর আবার কি করবেন, এখানে আবার একটা ক্লিক করবেন, ডিসিলেক্ট করে দিবেন, পরে লিখবেন এইচ ও এল হলে অ্যাঙ্গেল ঘ সমান কত। আবার দেখেন অ্যাঙ্গেল, এটা আবার ইংলিশ করব, ইংলিশ করে লিখবো, এখানে ক্লিক করে দুই হাজার দুইশো বিশ লেখার পর অল্টার চাপ দিয়ে ধরে এক্সে ক্লিক করব। দেখেন অ্যাঙ্গেল এসে গেছে, অ্যাঙ্গেল ঘ সমান কত।
আচ্ছা, এটা শিফট চেপে ধরে লেফট এরো চাপবো, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা আপনার ফন্টটা নিকুচি করে দিব, তো দেখতে সুন্দর দেখা যাবে। আচ্ছা, হলো অ্যাঙ্গেল ঘ সমান কত? তো আমরা এখন কি করব, এই যে সামান্তরিকটা আঁকাবো। কীভাবে আঁকাবো, এই জন্য আপনাকে প্রথমে ইনসার্টে ক্লিক করব। ইনসার্ট, ইনসার্টে ক্লিক করার পর শেপস, শেপসে ক্লিক, ক্লিক করার পর দেখেন এই যেখানে অনেকগুলো শেপ আছে, এখান হতে দেখেন সামান্তরিক যেটা, এই সামান্তরিক এটা নেব, ক্লিক। ক্লিক করার পর দেখেন এরকম একটা প্লাসের মতো আইকন হবে। হওয়ার পর এখানে চাপ দিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। দেখেন এই চাপ দিয়ে মাউসের বাম বাটন চাপ দিয়ে ধরে এরকম টান দেবো ডান দিকে, দেওয়ার পর এরকম হবে। হওয়ার পর এ দেখেন যে এটা কিন্তু ফরম্যাট আছে, এবিসি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন শেপ ফিল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখান দেব কি নো ফিল, নো ফিল করার পর দেখেন শেপ আউটলাইন, এখান দিয়ে এই আউটলাইনটা আমি ব্ল্যাক করে দিব। দেখেন ব্ল্যাক হলো। আচ্ছা, এখন দেখেন এটা আমার কি হলো, সামান্তরিক হলো। এখন কিভাবে আপনি এই যেখানে কোণের মধ্যে এই বক্ররেখাটা আনবেন, কোন চিহ্নটা আনবেন। আচ্ছা, এই জন্য কি করতে হবে, আপনাকে প্রথমে ইনসার্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর শেপসে ক্লিক করবেন। শেপসে ক্লিক করার পর এখান হতে দেখেন এই যে দেখেন এই যে বক্ররেখাটা, এখানে ক্লিক করবেন। দেখেন এ আর সি আর্ক, এখানে ক্লিক, ক্লিক করার পর দেখেন এই যে প্লাস চিহ্ন আসবে। লেফট বাটন, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে এরকম করে দেখেন এরকম করে আনবেন। দেখেন ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর এই যে সিলেক্ট অবস্থায় এইভাবে এনে টান দিয়ে এনে এটা এখানে বসাবেন, সমান করে বসাবেন। এই দেখেন হয়ে গেল। তো এটা আচ্ছা সিলেক্ট থাকা অবস্থা দেখেন এই যে উপরে দেখেন এই যে এখানে থেকে দেখেন ব্ল্যাকটা সিলেক্ট করে দিবেন, দেখেন কালো হয়ে গেছে। আচ্ছা, এবার দিলাম। এখন এইভাবে কিভাবে আনবেন, অনুরূপভাবে দেখেন এই বিপরীত কোণ, বিপরীত কোণ আবার ইনসার্টে যাবেন, যাওয়ার পর শেপসে যাবেন, তারপর এটা ক্লিক করবেন, সিলেক্ট করার পর এখানে একটা আঁকবেন। আচ্ছা, অনুরূপভাবে আঁকার পর দেখেন এই যেখানে এই যেখানে দেখেন এটার এখানে রাখবেন, কারসরটা এখানে রাখবেন। রাখার পর দেখেন এই যে এরু হয়েছে, এরু হলে এটা আপনি কীভাবে ঘোরাবেন, দেখেন ঘোরাবেন, ঘোরান এইরকম হলো। হওয়ার পর এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এনে এখানে বসাবেন। দেখেন বসছে। বসার পর এটা কি করবেন, আবার শেপ ফিল, দেখেন এটা দিলাম, দেখেন কালো ব্ল্যাক করে দিলাম, দেখেন হয়ে গেল। তো এইভাবে এটাও দিবেন, এটাও দিবেন। আচ্ছা, দেওয়ার পর দেখেন আমি চারটায় দিয়ে দিচ্ছি। ইনসার্টে ক্লিক, শেপসে ক্লিক, এ আর সি আর্কে ক্লিক, আর্ক ক্লিক করার পর এরকম টান দিবেন, দেওয়ার পর এই যেখানে এরোতে একভাবে ঘোরাবেন, ঘোরানোর পর এটা এইভাবে আনবেন। দেখেন এটা এইভাবে, এটা যদি আরও ঘোরানোর প্রয়োজন হয় তাহলে এভাবে ঘুরিয়ে নেবেন। আচ্ছা, এই এখানে বসিয়ে দিব। আচ্ছা, বসিয়ে দিলাম। বড় করতে হয় বড় করব। দেখেন এভাবে এখানে চাপ দিয়ে ধরে এরকম করে টান দিব। দেখেন সুবিধা মতো নিয়ে বসাবো। বসানোর পর দেখেন এটাকে আমি কি করব, সিলেক্ট করে এই যে ব্ল্যাক করে দিব। দেখেন এটা হয়ে গেল। আরেকটা রয়েছে বাকি। তো অনুরূপভাবে ইনসার্টে ক্লিক, শেপসে ক্লিক, আর এ আর সি আর কে ক্লিক, পর এখানে টান দিব, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। দেখেন এরকম করব। করার পর এই যে এটা দিয়ে এইভাবে ঘোরাবো। দেখেন ঘোরাবো, ঘুরিয়ে পর এখন দেখেন এটা চাপ দিয়ে লেফট এরোতে চাপ দিয়ে ধরে এখানে এনে বসাবো। এই দেখেন বসিয়ে দিলাম। আচ্ছা, বসানোর পর এটা সিলেক্ট করে এই যে ব্ল্যাক করে দিব। আচ্ছা, তাহলে আমাদের কোনগুলো সিলেক্ট হয়ে গেল। এখন এখানে এই যে ক খ যে দেওয়া হয়েছে এগুলা কিভাবে দেব দেখেন। এই জন্য প্রথমে আপনি কি করতে হবে, ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করার পর দেখেন এই দেখেন টেক্সট বক্স, এখানে টেক্সট বক্সে ক্লিক, ড্র টেক্সট বক্স, পর এখানে টান দিয়ে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এরকম ছেড়ে দিবেন। দেওয়ার পর মাঝখান দেখেন কার্সর চলে গেছে, লেখার জন্য এটা রেডি। এখানে লিখবো কি ক, ক লিখলাম। লেখার পর এটা সিলেক্ট করে এটা একটু বড় করে দিই, হোমে যাব, যাওয়ার পর এটা একটু বড় করে দিই দেখেন। আর এটা ফন্টটা আমি নিকুশি দিয়ে দিব, দেখতে সুন্দর দেখা যাবে। এই দেখেন হয়ে গেল। হওয়ার পর সিলেক্ট থাকা অবস্থায় এটা এটা যেহেতু দেখেন এটা দেখা যাচ্ছে, এটা খারাপ দেখা যাচ্ছে, এটা যেন এই বর্ডারটা যেন দেখা না দেখা যায়, শেপ বর্ডার যেটা, এখানে ক্লিক করব, ডবল ক্লিক করার পরে ফরম্যাটে থাকা অবস্থায় দেখেন শেপ আউটলাইন, এখানে ক্লিক করব, করার পর নো আউটলাইন এখানে ক্লিক করব। দেখেন এই দেখেন এই কর মধ্যে আর কোনো শেপের কোনো আউটলাইন নেই। আচ্ছা, এখানে ক্লিক করে এটা আমি কি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পর এখানে আনবো, দেখেন কন্ট্রোল ভি চাপবো, হ্যাঁ ভি চাপার পর এটা আমি টান দিয়ে ধরে দেখেন এখানে বসাবো। দেখেন এটাকে দিব আমি কি খ, কে এইচ খ দিলাম। পরে আবার এখানে বসাবো, আবার কন্ট্রোল ভি চাপবো, চাপার পর এটা আনবো, এনে এখানে বসাবো। দেখেন এটা দিব গ, আচ্ছা গ। আবার কি করব, কন্ট্রোল প্লাস ভি চাপবো, চাপার পর এটা টান দিয়ে ধরে এনে এখানে বসাবো, এটা দিব কি ঘ, ঘ। আচ্ছা দেখেন এটা দিয়ে এটা উপরে বসিয়ে দিই, দেখেন সিলেক্ট করে যে উপর আনলাম, দেখেন এটা ঘ, এটা একটু নিচে নামিয়ে দিই, সুন্দর হবে। দেখেন ক খ গ ঘ। তাহলে আমরা এই সামান্তরিকের কোণগুলোর নাম দিয়ে দিলাম। আর এখানে দেখেন কত ডিগ্রি, দেখেন এই যে আশি ডিগ্রি, এটা কিভাবে আনা হলো দেখেন অনুরূপভাবে দেখেন ইনসার্টে যাব, যাওয়ার পর এই টেক্সট বক্স এখানে ক্লিক করব, ড্র টেক্সট বক্স, পরে এখানে একটা টেক্সট বক্স আঁকবো, আঁকার পর ভিতরে লিখবো কি আট শূন্য শূন্য, আটশো আগে লিখবো, এটা সিলেক্ট করব, করে দেখেন হোমে যাব, গিয়ে এই ফন্টটা আমি নিকষি করে দিব, দেওয়ার পর এটা একটু সাইজ বাড়িয়ে দিই, দেওয়ার পর দেখেন এই শেষের যে শূন্যটা আছে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এই যে উপর হতে দেখেন হোমে থাকা অবস্থায় এই অ্যাক্সিস স্কয়ার এখানে ক্লিক করব, দেখেন ডিগ্রি হয়ে গেছে, ডিগ্রিতে কনভার্ট হয়ে গেছে। আচ্ছা তারপরে এটাকে ছোট করব, করার পর দেখেন এটা এই দিয়ে কাছে আনবো, আনার পর এই শেপ যে আউটলাইনটা আছে এখানে মাউসের বামটা বাম ক্লিক করব, মাউসের বাম বাটন ডবল ক্লিক করব, করার পর দেখেন এই যে ফরম্যাট আসছে, ড্রয়িং টুলস ফরম্যাট আসার পর দেখেন এই যেখানে দেখেন শেপ আউটলাইন, এখানে ক্লিক করব, এখান থেকে নো আউটলাইন করে দিব। নো আউটলাইন করার পর দেখেন এখন আর দেখা যাচ্ছে না, এই বর্ডারটা আর দেখা যাচ্ছে না, তার মানে এটা হচ্ছে এই কোণটা হচ্ছে আশি ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে ক খ ঘ ঘ একটি সামান্তরিক, অ্যাঙ্গেল খ আশি ডিগ্রি হলে অ্যাঙ্গেল ঘ কত? তাহলে উত্তরটা কোনটা হবে এখানে চারটার মধ্যে উত্তরটা হবে আশি ডিগ্রি, কেননা সামান্তরিকের বিপরীত কোণ সমান, ঘ এর বিপরীত হচ্ছে ঘ, খ আশি ডিগ্রি হলে ঘ আশি ডিগ্রি হবে। তো এভাবে আপনারা জ্যামিতির বিভিন্ন চিত্র আঁকতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এ আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।